হুগলি জেলা শাসকের দপ্তরে বিশেষ বৈঠক, আলু পেঁয়াজ সংরক্ষণে কড়া উদ্যোগ প্রশাসনের। আজ হুগলি জেলা শাসক দপ্তরের গতিধারা কমিউনিটি হলে অনুষ্ঠিত হলো এক বিশেষ গুরুত্বপূর্ণ বৈঠক, যেখানে জেলার সমস্ত আলু ব্যবসায়ীদের নিয়ে বিস্তারিত আলোচনা করেন জেলা প্রশাসন। চলতি বছরে হুগলি সহ রাজ্যে আলু ও পেঁয়াজের উৎপাদন হয়েছে বিপুল পরিমাণে। সেই ফলন যাতে নষ্ট না হয় এবং সঠিকভাবে সংরক্ষণ করে ভবিষ্যতে ব্যবহৃত হতে পারে, সেই উদ্দেশ্যেরই এই বৈঠকের আয়োজন। আলোচনা সভায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের রাজ্যের সমবায় মন্ত্রী অরূপ রায়, কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না, হুগলির জেলা শাসক মুক্তা আর্য সহ জেলা প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকেরা। মন্ত্রী অরূপ রায় জানান, এই বছরের মতো আলু উৎপাদন অনেক বছর দেখা যায়নি। সেই আলু যাতে সঠিকভাবে সংরক্ষিত থাকে ও কৃষকরা লাভবান, সেই দিকে লক্ষ্য রেখে এই বৈঠক। একই সঙ্গে বেচারাম মান্না জানান, রাজ্য সরকারের পক্ষ থেকে যথাযথ সহযোগিতা করা হবে যেন সংরক্ষণ ব্যবস্থা আরও উন্নত হয়। জেলাশাসক মুক্তা আর্য বলেন, জেলা প্রশাসনের পক্ষ থেকে সমস্ত আলু ব্যবসায়ীদের নিয়ে সমন্বয় রেখে ঠান্ডা ঘর, কোল্ড স্টোরেজ এবং বাজারজাতকরণের পরিকল্পনা গ্রহণ করা হবে। আলু ও পেঁয়াজ সংরক্ষণ প্রক্রিয়া উন্নত করা, কৃষকদের লাভবান করা, বাজারে চাহিদা অনুযায়ী সরবরাহ বজায় রাখা, ভবিষ্যতের জন্য পর্যাপ্ত মজুত রাখা। এই বৈঠকের মাধ্যমে কৃষক, ব্যবসায়ী ও প্রশাসনের মধ্যে একটি সমন্বয়ের সেতুবন্ধ গড়ে তোলার বার্তাও দেওয়া হয়েছে। Bureau report, R.news।
দিয়ে আমাদের এগ্রিকালচার মার্কেটিং মিনিস্টার বেচারাম মান্নার অনুরোধে এই মিটিং ডাকা হয়েছিল, কারণ আলু উৎপাদন অনেক বেশি হয়েছে অন্যান্য বছরের তুলনায়।
আমি স্যার কন্ট্যাক্ট করে দিব স্যার, কন্ট্যাক্ট করবো স্যার, আপনি কন্ট্যাক্ট করে দিন স্যার। আপনার পিএ নাম্বার দিন, আপনার পিএ নাম্বার দিন হ্যাঁ হ্যাঁ,
এই উৎপাদিত আলুকে যেটুকু আমাদের রাজ্যে প্রয়োজন সেটুকু তো রাজ্যে ব্যবহার করা যাবে, বাকি আলুটা কিভাবে ব্যবহার করা যায়, আলুটা যাতে নষ্ট না হয় তার জন্য মিটিংটা ডাকা এবং প্রসেসিং ইউনিটের মাধ্যমে যদি বিদেশে এক্সপোর্ট করা যায় বা নানাভাবে ব্যবহার করা যায়, অন্য রাজ্যে এক্সপোর্ট করা যায়,
আমার সামনে নাম্বার বলুন তো। হ্যাঁ না, আমার সেভ আছে, আমার মনীষ
অন্য কোনো কাজে ব্যবহার করা যায়, সুতরাং আলুটা যাতে নষ্ট না হয় সেই কারণেই আজকের এই মিটিং। এর সঙ্গে আমরা বিভিন্ন প্রসেসিং ইউনিট তৈরির কথা যারা এসেছিলেন স্টেক হোল্ডার তাদের কাছে আবেদন জানালাম।
স্যার। আপনি সঞ্জয় আপনার কাছে আসবো স্যার?
যেমন আমাদের রাজ্যে যে সমস্ত নানা ধরনের প্রোডাক্ট হয়, ফুল, ফল, সবজি, সমস্ত কিছু নানা ধরনের প্রোডাক্ট তৈরি হয়, সেই প্রোডাক্টগুলো যাতে প্রসেসিং করে আমরা যাতে মানুষের কাজে লাগাতে পারি, যাতে চাষিরা ক্ষতিগ্রস্ত না হয়, যারা উৎপাদন করে তাদের ক্ষতি না হয়, সেই দিকে লক্ষ্য রেখে আমাদের আজকের এই সভা।
স্যার 2 মিনিটের কাজ কিন্তু স্যার আমার কাজ স্যার, যত হেল্প করেছে না স্যার, আপনি বুঝতে পারবেন না। এনার জন্য তো কাজ হচ্ছে
দাদা, দেখা যাচ্ছে
এখানে জেলার মধ্যে প্রথম কি এখানেই হলো?
না, দুটা লোক ওখানে স্যার।
পরে পরে কথা বলছে।
ডিএম ম্যাডাম 2 মিনিট স্যার।
স্যার, এইরকম বৈঠক কি জেলাতে প্রথম, হুগলি জেলাতেই শুরু হলো?
এটা এই মিটিংটা তৈরি করা হয়েছে শুধু আলু যাতে সঠিকভাবে ব্যবহার করা হয়, যে উৎপাদিত আলু রাজ্যে যে উৎপাদন হচ্ছে সেই উৎপাদন একটু যাতে ফসল নষ্ট না হয় সেই জন্য এই মিটিং করা হয়।
আমার সঞ্জয় বলা আমার সিদ্ধুর মধ্যে আছে বলবো আমি অল টাইম না করলে আমি না নিশ্চয় বলছি।
কিন্তু হুগলির একাধিক জায়গায় দাদা বন্যা কবলিত, সেখানে অনেক ফসল নষ্ট হয়েছে, সেই নিয়ে কি বলবেন?
আমি শনিবারের মিটিং।
হুগলির ফসল নষ্ট, এটা রাজ্য সরকার ভাবছে, চিন্তা ভাবনা করছে। প্রকৃতিকে আটকানোর ক্ষমতা এখনো আমাদের হয়নি এবং ম্যানমেড বন্যা বারবার হচ্ছে। আপনারা জানেন যে মানে অন্যান্য রাজ্যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার ফলে আমাদের রাজ্যেও বৃষ্টি হচ্ছে, অন্যান্য বারের থেকে অনেক বেশি বৃষ্টি হচ্ছে, সেই কারণে জল জমছে। কিন্তু তা সত্ত্বেও বন্যা আমরা হাওড়া, যেমন হাওড়া, উদয়নারায়ণপুর, আমতা এই সমস্ত জায়গা বন্যা আটকেছে, কিন্তু কিছু জায়গায় জলে ডুবে আছে এখনো। এবং আপনারা জানেন যে দুর্গাপুর ব্যারেজ, আমাদের অন্যান্য ব্যারেজ থেকে জল ছাড়া হয়েছে, হঠাৎ অতর্কিতে জল ছেড়ে দিয়েছে ডিভিসি, দামোদর ভ্যালি কর্পোরেশন। সেই কারণে আমরা বন্যার কবলে পড়েছি। তা সুতরাং এই অবস্থায় রাজ্য সরকার চিন্তা ভাবনা করছে চাষিদের কথা, চাষিদের কিভাবে সাবসিডি দেওয়া যায়, কিভাবে তাদের কষ্ট দুঃখ দূর করা যায়। তা সুতরাং রাজ্য সরকার এটা চিন্তা ভাবনা করছে এবং আগামী দিনে নিশ্চয়ই ব্যবস্থা।
কিন্তু আলুর দাম কম থাকলেও অন্যান্য যে নিত্য প্রয়োজনীয় সবজি দাম বৃদ্ধি পাচ্ছে, যারা নিত্য প্রয়োজনীয় সাধারণ মানুষ তাদের আগুন পুরো একদম সবজির দামে, সেইটা নিয়ে কি কোনো বিবেচনা করবেন আপনি?
এটা কেন্দ্রীয় সরকারের পলিসি, রাজ্য সরকার মানুষের পাশে আছে। রাজ্য সরকার সবসময় চেষ্টা করছে, মার্কেটিং ডিপার্টমেন্ট সবসময় চেষ্টা করছে যাতে জিনিসপত্রের দাম কমে, কিন্তু এটা কেন্দ্রীয় সরকারের পলিসি। কেন্দ্রীয় সরকার যতক্ষণ না সিদ্ধান্ত নিচ্ছে ততক্ষণ কিছু করার নেই।
সমবায় থেকে কোনো ঋণ কি আলাদা করে প্রদান করা হবে যারা এই বন্যা কবলিত মানুষ যারা?
সমবায় দপ্তরে আমি নেই, সমবায় দপ্তর।
এই মুহূর্তে আমার কাছে সবজির তালিকা রয়েছে। গত কয়েক বছরের তুলনায় এই মুহূর্তে এবছরের সবজির দাম কন্ট্রোলের মধ্যে রয়েছে। এই যে তালিকা দিলাম, তালিকা আমি দিয়ে দিচ্ছি আপনাকে, তাহলে বুঝতে পারবেন যে গত 2-3 বছরে কি দাম ছিল আর আজকে কি দাম আছে, দেখলে বুঝতে পারবেন।
খুচরো বাজারে দাম বাড়ছে দাদা প্রতিদিনই, বৃষ্টি হলেই পরের দিন দাম দ্বিগুণ হয়ে যাচ্ছে। বেগুন গতকাল 200 টাকা বিক্রি হচ্ছে।
দেখুন, এমনিতেই অতিবৃষ্টি দক্ষিণবঙ্গে, আপনাদের জানা উচিত যে বৃষ্টির প্রয়োজন তার থেকে অতিরিক্ত 35% বৃষ্টি হয়েছে, তাই স্বাভাবিক কারণেই এটা থাকবে। কিন্তু এটা আমি জোর দিয়ে বলছি যে গত বছর তার আগের বছর এই সময় যা দাম ছিল তার থেকে কম দাম আছে। আমি তালিকা আপনাদের দিয়ে দেবো।
বাজারে দাম বাড়তে দেখা যেত বিগত 2 বছর আগেও পুলিশ প্রশাসন আপনাদের পক্ষ থেকে বাজারে যাওয়া হতো।
না, বাজারের দাম নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে, যার ফলে প্রয়োজন ব্যবস্থা নেওয়ার কোনো প্রয়োজন মনে করলে।
দাদা, আজকে যে আলুর প্রসেসিং নিয়ে যে বৈঠক হয়েছে,
দেখুন, আমাদের আজকে কৃষি দপ্তর, কৃষি বিপণন দপ্তর এবং হর্টিকালচার দপ্তর, এমএসএমই, এনাদেরকে নিয়ে আমরা একটা মিটিং করলাম, মূলত কৃষিজাত পণ্য শিল্পে রূপান্তরিত করে যাতে মানুষ এটা ব্যবহার করে এবং কৃষক উৎপাদক, সেই কৃষক যাতে কিছু পয়সা পায়, এটা হচ্ছে মূল প্রক্রিয়া। আপনারা জানেন যে এবছর আলুর যা উৎপাদন, তাতে আমাদের যা প্রতি রাজ্যের যে খরচ তার থেকে বেশি উৎপাদন হয়েছে। এই উৎপাদনের ফলে কৃষক যাতে দাম পায় তার জন্যই আমরা খাদ্য প্রক্রিয়াকরণের মাধ্যম দিয়ে শুধু আলুকে আলু ভাতে বা আলু তরকারির মধ্যে সীমাবদ্ধ না থেকে আলু থেকে চিপস, আলু থেকে ভটকা, আলু থেকে পাউডার তৈরি করে রুটি তৈরি করার মতো শিল্পে রূপান্তরিত করা এবং তাকে সহযোগিতার মাধ্যম দিয়ে বাস্তবে রূপ দেওয়ার জন্যই আজকে আমাদের এই হুগলি জেলায় এ রাজ্যে প্রথম আমরা শুরু করলাম এই প্রক্রিয়া।
এর আগেও দাদা তৈরি হয়েছিল, কৈলাস তৈরি করেছিল, গাছ তৈরি করেছিল, কি তৈরি করেছিল, মানে অন্যান্য বহুজাতিক সংস্থা ছাড়া।
দেখুন, একটা জিনিস গতি থাকে, তার একটা মুখ্য উদ্দেশ্য দিশা থাকে। সেই সময় যিনি তৈরি করেছিলেন তার কোনো দিশা ছিল না, যার ফলে মুখ থুবড়ে খেয়ে পড়ে। আমরা যেটা করছি সেটা যেমন উৎপাদক শুধু নয়, উৎপাদন যাতে বাজারজাত এক্সপোর্ট করা যায় সেইরকম ভাবনা চিন্তা নিয়ে আমরা এগিয়ে চলব।
আগামী দিনে কি আলু চাষিদের মাথা ব্যথা কমবে?
এখন কোনো মাথা ব্যথা নেই, কেন আলুর দাম আজও কৃষকরা আরো ভালো পেয়েছে। আজকে আপনারা জেনে রাখুন, গড় আলু যেটা মেদিনীপুর এবং বাঁকুড়া, এই এখানে কুইন্টাল 1120 টাকা রেডি মাল। আর ডালা আলু যেটা মূলত হুগলি এবং পূর্ব বর্ধমানের একটা অংশ থেকে যায়, সেখানে 1320 টাকা পর্যন্ত।